আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর আমার ফেসবুক পেজ আছে Ripon Cross, এটাকে আপনারা ফলো দিতে পারেন। ইংলিশ গুরুত্বপূর্ণ অনেক জিনিস, ইংলিশ ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা সব জায়গায় কাজে লাগে। বিদেশে যাবেন লাগা যায়, সকাল থেকে শুরু থেকে শুরু করে ভোর ঘুমের থেকে ওঠা থেকে শুরু করে রাতে শোয়া পর্যন্ত সব ইংলিশ কাজে লাগে। এই জন্য ইংলিশ শিখে রাখা ভালো। ইংলিশ শেখার জন্য গ্রামার শিখতে হবে। এই গ্রামার তেইশটা রুলস আমি আগে পড়াইছি আগের ভিডিওতে, এখন চব্বিশ রুল পড়াবো। রুল চব্বিশ, তুলনা অর্থে কম্পারেটিভ ডিগ্রি এর পরে দেন বসে। She is more beautiful beautiful than his sister, সে তার বোনের থেকে সুন্দর। তুলনা অর্থে কম্পারেটিভ ডিগ্রির পরে দেন বসে। চেয়ে অনিশ্চিত ভাব প্রকাশের, এবার হচ্ছে রুল হচ্ছে টোয়েন্টি ফাইভ। অনিশ্চিত ভাব প্রকাশের জন্য ওয়েদার ওয়ার ব্যবহৃত হয়, এর অর্থ হচ্ছে কিনা। I don't know whether he will come or not, আমি জানি না সে আসবে কিনা, অনিশ্চিত ভাব প্রকাশের জন্য। এবার exceptional rules of translation. Rule one, who এর পর যদি সিঙ্গুলার ভার্ব থাকে তাহলে হু কে, এরপর যদি প্লুরাল ভার্ব থাকে তাহলে হু হবে কারা বোঝায়। যেরকম হচ্ছে who has come, কে এসেছে। আবার who have come, কারা বা কারা এসেছে। হ্যাভ হচ্ছে প্লুরাল নাম্বার, এই হ্যাজ হচ্ছে সিঙ্গুলার নাম্বার। রুল টু, ইংরাজি প্রিপোজিশন ভার্ব আইএনজির ক্ষেত্রে বাংলা সচরাচর অসম্পূর্ণ ক্রিয়া ব্যবহৃত হয়। অন হিয়ারিং this, এটা হিয়ার হচ্ছে ভার্ব, এ আইএনজি যোগ হয়েছে। This she cried out loudly, এই কথা শুনে সে উচ্চস্বরে চিৎকার করে উঠল। রুল থ্রি, ইংরাজি ভার্ব আইএনজি সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হলে বাংলা ধাতু আ বা ধাতু আ ন ই দ্বারা ব্যবহৃত হয়। যেমন হচ্ছে সুইমিং, আইএনজি যোগ হয়েছে, এম হয়েছে, আইএনজি যোগ হয়েছে, তাহলে সুইমিং is a exercise, মানে আইএনজি যোগ করে নাউন করতে হয়। সাঁতার কাটা একটি ভালো ব্যায়াম। ভার্ব আইএনজি পার্টিসিপল হিসাবে যদি নাউনের আগে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলে বাংলা অনুবাদকে ধাতু বা শব্দ অন্তর্মান হিসেবে ব্যবহার করা হয়। Do not go on a running bus, চলন্ত বাসে ওঠো না। এ হচ্ছে অ্যাডজেক্টিভ, এই রানিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইংরাজি প্লিজ শব্দটি বাংলায় দয়া করে অনুগ্রহ প্রভৃতি অনুগ্রহ বাংলা রীতি বিরুদ্ধ। Please give me a glass of water, অনুগ্রহপূর্বক আমাকে এক গ্লাস পানি দিন। ভার্বের নানা ধরনের মুড অনুসারে ট্রান্সলেশন, ভার্বের নানা ধরনের মুড অনুসারে ট্রান্সলেশন। আমি কাজটি করি, I do the work. আমি কাজটি করব, I will do I will do the work, এটা ফিউচার টেন্স। তুমি কাজটি করো, you do the work. তুমি কাজটি করবে, you will do the work. কাজটি করো অনুজ্ঞা, do the work. কাজটি করবে, do the work. আমার কাজটি করা দরকার, আমার কাজটি করা দরকার। I need to do the work. আমাকে কাজটি করতে হবে। I have to must do the বা I I have to do the work বা হচ্ছে I must do the work. আমার কাজটি করা উচিত। I should do the work. আমি আমি কাজটি করতে চাই। I want to do the work. আমি কাজটি করতে পারবো। I will able to do the work. আমি কাজটি করতে পারতাম। I could to do the work. আমার কাজটি করা উচিত ছিল। I should have done the work. আমার জন্য কাজটি করা আবশ্যক। It is mandatory for me to do the work. আমার কাজটি করার কথা। I am supposed to do the work. আমার কাজটি করার কথা ছিল। I was supposed to do the work. আমার জন্য কাজটি করা অসম্ভব। Doing the work is impossible for me. It is impossible for me to do the work. আমি হয়তো কাজটি করব। Perhaps I will do the work. আমি কাজটি করি বা না করি একই কথা। It is the all the same whether I do the work or not. আমি কাজটি করার সাহস করেছি। I dare to do the work. আমি বরং কাজটি করব। I would rather do the work. আমি কাজটি করি করব। I myself will do the work. আমি কাজটি করতে সক্ষম। I am able to do the work. আমি যদি কাজটি করতে পারতাম। I wish I could do the work. কাজটি আমার দ্বারা করা হয়েছে। Work has been done by me. আমাকে কাজটি করতে দাও। Let me do the work. মনে হয় কাজটি করা যাবে না। Perhaps the work can not be done. আবহাওয়া সংক্রান্ত কয়েকটি ট্রান্সলেশন। আবহাওয়া সংক্রান্ত কয়েকটি ট্রান্সলেশন। মেঘে ঢাকা আকাশ। The sky involved in clouds. ঝিরিঝিরি বৃষ্টি বা ইংলিশে গুড়ি গুড়ি ড্রিজেল। গরম পড়া বা গরম অনুভব হওয়া। বি হট বা ওয়ার্ম। বি ফিলিং হট বা ওয়ার্ম। ঝড় ঘনিয়ে আসা। স্টর্ম ব্রু। অঝোরে বৃষ্টি হওয়া। রেন ক্যাটস অ্যান্ড ডগস। খরা হওয়া। ড্রাউট। পাহাড় ধ্বংস। রোক রক সাইড স্লাইড। রোদ হচ্ছে সান। তুষারপাত হচ্ছে স্নোফল বা স্নো। কুয়াশা হচ্ছে ফগ। উদাহরণ, আজ আকাশ আজ মেঘলা। The sky is clouded today. আকাশ আজ মেঘে ঢাকা। The sky is involved to with a cloud. আজ বেশ গরম পড়ছে। It is very warm or hot today. ঝড় ঘনিয়ে আসছে। Storm is blowing. আবহাওয়ার পূর্বাভাসটা দেখো। Watch the weather forecast. ভারী বর্ষণে বন্যা হয়। Heavy shower causes flood. দিন, মাস, বছর সংক্রান্ত ট্রান্সলেশন। দিন, মাস, বছর সংক্রান্ত ট্রান্সলেশন। গতকাল শুক্রবার শুক্রবার ছিল। Yesterday was Friday. গত পরশু সিনেমায় গিয়ে সিনেমায় গিয়েছিলাম। I went to the cinema on the day before yesterday. মার্চের সতেরো তারিখ জন বঙ্গবন্ধুর জন্মদিন। The seventeen of March is The birthday of Bangabandhu Sheikh Mujibur Rahman. সে চার মাস ধরে বৃষ্টি হচ্ছে না। It has not been raining for the last four month. পয়লা বৈশাখে মেলা বসবে। There will be fair on Poila Boishakh. আগামী পরশু ছুটি শুরু হবে। The vacation will start on the day after tomorrow. রজত জয়ন্তী, সিলভার জুবিলি। সুবর্ণ জয়ন্তী, গোল্ডেন জুবিলি। হীরক জয়ন্তী, diamond jubilee, sixty years. Platinum Jayanti, platinum jubilee, seventy five years. শতবর্ষ পূর্তি, সেন্টিনারি। জানুয়ারিতে শীত পড়ে। It is cold in January. শনিবারে দোকানটি বন্ধ থাকে। The shop is closed on Saturday. বর্ষাকালে বন্যা হতে পারে। It might flood in the rainy season. এই হচ্ছে করাই দিলাম। আপনারা হচ্ছে এই অঙ্ক এই এগুলো প্র্যাকটিস করেন, খাতায় লিখবেন আর প্র্যাকটিস করলে, practice makes a man perfect. যত প্র্যাকটিস করবেন, ইংলিশ তত আপনার আয়ত্তের ভিতর আসবে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।